শরীরটা ম্যাচ ম্যাচ করছে। কটা বাজলো দেখি মোবাইলটা। ওরে বাবা, 9টা বাজে, কত বেলা হয়ে গেছে, উঠে উঠি বাবা।
বেলা কটা বাজে? আমার মেকআপটা তো নষ্ট হয়নি, কই দেখি। আমার ত্বক খারাপ হয়ে যাবে মেকআপ না করলে। সতীনের চেয়ে আমাকে সুন্দর বলবো, ওই সতীনের বিটিদের চেয়ে আমাকে বেশি ফার্স্ট হতে হবে।
যাক, সতীনরা এখনো ঘুম থেকে ওঠেনি, আমার সব কাজকর্ম হয়ে গেল। যাই দেখি সতীনরা এখনো উঠলো কি। বাবা অনেকগুলো বাসন টাসন আছে, এগুলো মাজতে হবে। সব খাবে, সতীনরা খাবে, নোংরা করবে, আর আমাকে করতে হবে, মাজতে হবে। ওই সতীনকে খাওয়া দিচ্ছে একবারে, খাবে আর আমাকে বাসন ধুইতে হবে। রান্না বান্না কিছু তো করবে না, সব বসে থাকবে। আর মেয়েটা সাথে সব শুয়ে থাকবে, মেকআপ করবে, আর কিছু না। আমার স্বামী দুয়ারওয়ালা তো যখন জুতো না, আর আমাকে বললো না তুই ভাত খাবো।
মেকআপটা হলো, এবার লুক লুক করে পাড়ায় সতীনরা কি করছে। মেকআপটা তো হলো, দেখি এবার লুক লুক করে গিয়ে সতীনরা কি করছে। যদি কাজ করে তাহলে লুক লুক করে যাবো, আর যদি না কাজ করে তাহলে আমাকেও কাজ করতে হবে। দেখি কে কি করছে। বাবা সতীনগুলোকে খায় সব।
আসছি গো।
ঠিক আছে যাও,
ঠিক আছে যাও, সাবধানে যেও।
আমার জন্য আইসক্রিম নিয়ে এসো।
ঠিক আছে আসছি।
যেটা বলেছিস সেটা।
তো হয়ে গেল, তাই বাইরে যাই। বাবারে সতীনের বেটি পানি ফেলে থুয়ে দিচ্ছে। সতীন বেটিকে দেখছি আমি, বাবা সব ভিজে। সতীনের বেটি আমার পানি ফেলে থুয়ে দিচ্ছে, এবার শাড়িগুলো সব ভিজে গেল। ওকে দেখছি আমি।
এই মেয়েজনের সত্যি বিটি বেরিয়ে আয়। কি হলো আজ আবার কোন দিকে সূর্য উঠেছে, তুই আমাকে ডাকছিস?
কে ফেলেছে? কে ফেলেছে বুঝতে পারিস নি?
না মুছতে পারিনি। তোদেরকে আবার কিসে লেগে এনেছে? তোরা মুছবি? আর মুছেছি, আমার কাজ শেষ হয়ে গেছে, কেন তোরা মুছবি?
তুই মুছবি তো কে মুছবে? তোর বাপ মুছবে? মুছগা, তোর আজকে সারাদিন মোছার কাজ। মুছগা।
আমি পারবো না, তুই মুছগা না।
আমি আসছি তো বিচার হচ্ছে, দুজনে মিলে দেখাচ্ছি আমি। আসুক ও।
বড় বউ, বড় বউ,
কি হয়েছে এত চেঁচামেচি কিসের? কি বলবি বল?
আমার জন্য ভাত খুলে আন দুটো।
সকাল থেকে রান্না বান্না করছি, দুটো ভাত খুলে খেতে পারবি না? নিজে খুলে খাগা। মহারানী নাকি বসে বসে হুকুম করবি?
ভাত খোলা তো কেউ মানুষ নাই, আমি ভাত খুলে দিতে কোনো সতীনরা খুলে দেবে না, নিজেই খুলে খাই গা, পেটের ব্যাপার। কোনো সতীন তো খোলারই নাই, আমি খুলে খাই গা, পেটের ব্যাপার। যে খায় না তাই রান্না করেছে, কি রান্না করেছে আমি যা পছন্দ করি না তাই রান্না করেছে। ওরা ওকে অর্ধেক খাওয়াতে হবে, জানে ভাতটা নিয়ে যে খাই গা। বড় বউ, বড় বউ, তরকারিতে কিসে ঝাল দিয়েছিস তা?
চেঁচামেচি কিসের ব্যাপার চেঁচাচ্ছিস?
কিসে ঝাল দিয়েছিস না? ঝাল তরকারিতে জানিস না, ঝাল তরকারি পছন্দ করিনি। পানি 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 দে, একটু পানি দে।
তুই পানি বুঝতে পারিস নি?
পানি জীবন, জলই জীবন। দেখি সতীনকে আবার দিই না। এই পানি খাবি, পানি খাবি, লে লে।
দে দে দে,
ঝাল। তোকে দেখে আমার বিশাল হাসি লাগছে, কারণ তুই আজকে আমাকে কথা শোনাইছিস।
ঝাল দে, দে পানি দে, ঝাল দে, বিশাল ঝাল দে, পানি দে, পানি দে, পানি দে, বিশাল ঝাল, পানি দে, বিশাল ঝাল, পানি দে, পানি দে, বিশাল ঝাল, পানি দে, পানি দে,
তুই আমাকে প্রত্যেক দিন স্বামীর কাছে কথা শোনাস, তোকে পানি দেবো, লে লে।
দে, পানি দে,
আমি তো কেন করছিস বল দেখি, তিন শাড়িকে তোকে ভালো লেগেছে বল। কি নোংরা করে রেখেছে, নোংরা। ও এ মাতর বউ,
চেরি কিসে লেগে রাখছিস? কোনোদিন তো ডাকিস নে। আমাকে এখন মেকআপ করতে দে, এত সুন্দর রূপ নষ্ট হয়ে যাবে তো মেকআপ না করলে। কি হলো বল? মেকআপটা ভাগ্যিস যে ওই ছোট বোন ঘর থেকে মেকআপটা চুরি করেছি, না সেটা পারতাম না।
শুনতে পাচ্ছিস না?
কিসের লেগে ডাকছিস বল? জানিস না কাউরি ঘরে পারমিশন না নিয়ে ঢুকতে হয় কিনা?
মেকআপ করছি,
ছাড় আমাকে, আমি কেন বাথরুম পরিষ্কার করব? তোর স্বামীকে বল কেন একটা চাকু রাখতে। ছাড় আমাকে, তুই কিসের জন্য আমার হাত ধরেছিস? গেও ভূত কোথাকার, গ্রামের চাষা ভুষা মেয়ে একটা, দেখতে পাচ্ছিস না তোর হাত পা কি নোংরা? কি বলছিস বল না তুই? বলছিস তো আমাকে বাথরুম পরিষ্কার করতে, আমি পারবো না। তোর বাবাকে বলবে না একটা চাকর রাখতে? আমি পারবো না ওসব পরিষ্কার করতে, আমি পারবো না বলেছি, পারবো না। ঘরের মেয়ে, তার আগে আমি বাথরুম পরিষ্কার করবো তুই ভাবতে পারলি কোনোদিন? আমার বাবা আমাকে জীবনে কোনো কাজ করতে বলেনি, তুই যা করে এগা।
কত গোষ্ঠী করবে। আজ আসুক, তোকে দেখছি আমি।
কাকা শুনে শুনে তোমার সাথে একটা কথা আছে। কাকা তোমার সাথে একটা কথা আছে।
কি কি কথা
হ্যাঁ, তোমার তো তিনটে বউ, তোমার কোন কোন বউ ভালোবাসে দেখা যাক, তাহলে পরীক্ষা করা হোক।
ভাইপো? তাহলে কিভাবে পরীক্ষাটা করা হয় তাহলে তুমি বলো। ও তাহলে কিভাবে পরীক্ষাটা করা যায় তাহলে তুমি বলো।
তাহলে কানে কানে বলছি, সবার সামনে বলা যাবে না।
ঠিক আছে, তাই বলো। হুম, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। তাহলে এ কথা রইলো, যা তাহলে।
হ্যাঁ চলো।
শরীরটা ভালো নাই গো, ভালো নাই গো, এক গ্লাস পানি দিয়ে যাও।
পানি খাবে না, আমার পানি খাবে। তুই দেখ খালি
কার পানি খেতে দেখছি আমি। তোর পানি খাবে না, আমার পানি খাবে, দেখিলিস তুই।
তোদের কার পানি খাবে না, আমার পানি খাবে।
আমি বাড়ি মেজো বউ, আমার পানি খাবে, দেখছি কে খাওয়ায়।
বাড়ির ছোট বউ, আমি কাকা খাই কি নুন ছিটাতে আমিও জানি।
পানি।
এই ছোট বউ পানি দেখে যা।
আমি পারবো তো না।
তাহলে একটা প্ল্যান করেছি, প্ল্যানটা করবি তো? কি বল? আমরা দুজনা কেউই দেখবো না, ওকে বউ দেখবো শুধু। হ্যাঁ চ চ।
তোমার কাকুর জন্য একটা ডাক্তার দেখে নিয়ে আসো না।
ঠিক আছে কাকি, তাহলে আমি ডাক্তার দেখে নিয়ে এসেছি।
হ্যাঁ আসুন ডাক্তারবাবু আসুন।
বসুন। তাহলে চিকিৎসাটা করবেন।
কি আছে? লাগছে? জ্বরটা খুবই আছে, ওষুধ দিতে হবে। কিছু পরীক্ষা লিখে দিচ্ছি, পরীক্ষাটা করে নিয়ে এসে। ঠিক আছে ডাক্তারবাবু।
ভালো করে দেখবেন।
হ্যাঁ স্যার।
হ্যাঁ দেখেন।
ঠিকঠাক আছে ডাক্তারবাবু?
ঠিক বলতে গেলে কিছুই না, কিডনি লাগবে। বলেন একটা কিডনি খারাপ হয়ে গেছে।
খারাপ বাবা রে, আমি কি কিডনি দিতে পারবো না, আমার বাপ হচ্ছে বড় লোক, দিলে আর বাঁচবো না।
কিডনি খারাপ, আমি কিডনি মিচে দিতে পারবো না, আমার বাপ দিব্যে একবার, আমি একটা বেটি আর দিব্যে আমাকে। কিডনি খারাপ, আমি কিডনি দিতে পারবো না, আমি পারবোই না তো কিডনি দিচ্ছি।
আপনি কিডনি দেবেন?
না না বাবা, আমি ওসব না, ওসব মধ্যে নাই, আমি পারবো না দিতে কিডনি।
কিডনিটা তাহলে আপনি দেন।
না না, ওসব আমি দিতে পারবো না, আমার আব্বা বকবে।
আপনি কি কিডনি দিতে পারবেন?
হ্যাঁ আমি দিব কিডনি।
আমি এখান থেকে নাই, আমি কেটে গেলাম।
বাবা, আমি একটা বাপের একটা বেটি, ও মিনসিকে এখানে কিডনি দিতে যাবো? আমার কাছে নাই।
ডাক্তারবাবু, আমি কিডনি দেবো, আপনি কিডনির ব্যবস্থা করেন।
ঠিক আছে। কাকা উঠো, তোমার কোন বউ বেশি ভালোবাসা দেখলা তো? কাজটা কেমন হলো?
ঠিকই বলেছিস ভাইপো, যুক্তিটা তো মন্দ না ভাইপো।
আমার যুক্তি বিরাট যুক্তি। তোমার তিন বউয়ের মধ্যে এক বউ বেশি ভালোবাসে আর দুই বউ ভালোবাসে না। যেমনি বললো কিডনি লাগবে তেমনি চলে গেলো দুই বউ এক বউ কান্দলো, দেখলা? কিডনি দেবো বললো, সুসুর করে কেটে পড়লো। দেখলে তো, যে কাকি আসে তোমাকে ভালোবাসে বেশি সেই কাকি তোমার কিডনি দেওয়ার লেগে রেডি হয়ে গেল।
হুম হুম বুঝতে পেরেছি।
তুমি তাহলে বড় কাকিকে কোনোদিন ছেড়ে যাবে না।
ঠিক আছে ভাইপো।